রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের অন্তর্গত জরুর কবি নজরুল ক্লাবের পরিচালনায় এমএলএ কাপ ক্রিকেট টুর্নামেন্ট। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয়, রঘুনাথগঞ্জ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন মহাশয়া, বিশিষ্ট সমাজসেবী গৌতম ঘোষ মহাশয়, জরুর অঞ্চলের প্রধান ইয়াকুব আলী মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
কেমন লাগলো আমাদের এমএলএ ক্লাবে অংশগ্রহণ করে?
খুব ভালো লাগলো, খুব।
ধন্যবাদ। আগামী দিনে আরো ভালো পারফরমেন্স আপনাদের কাছ থেকে আমরা চাই। এবার আজকের এই খেলায় প্রাইজ প্রাইজ মূল্য এবং কাপ তুলে দিচ্ছেন আমাদের প্রিয় সাংসদ খলিলুর রহমান মহাশয় সহ আমাদের জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয় সহ আমাদের ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয় সহ আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারাজি সহ সকলে। জেএমসি ক্লাব, জেএমসি ক্লাব, ধন্যবাদ। খেলা আমাদের চলবে এবং আগামী দিনে প্রত্যেকেই আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবেই কাম্য।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.